ভোটের বাজার গরম করার জন্যে বিজেপি এবং প্রধানমন্ত্রী মোদির পাকিস্তানকে দরকার। অথচ অপারেশন সিন্দুরের সময় যখন গদি মিডিয়া করাচি, ইসলামাবাদ বিজয় নিয়ে গলার শিরা ফুলিয়ে মিথ্যা সংবাদ প্রচার করে চলেছিল, তখন ভারতীয় সেনাবাহিনীর উপর modi সরকার কিন্তু ফরমান জারি করে রেখেছিল, পাকিস্তানের কোনো সামরিক ঠিকানায় বা আকাশ প্রতিরক্ষায় হামলা করা যাবে না। এ কথা বলেছেন captain shiv kumar. Modi সরকারের এই যুদ্ধ পরিকল্পনার ভুলের মাসুল গুনতে হয়েছে ভারতের সেনাবাহিনীকে, এবং এই জন্যেই কিছু যুদ্ধ বিমান অপারেশনের শুরুতেই ভারত হারিয়েছে, এটাও বলেছেন captain shiv kumar. এই পর্যন্ত শোনার পর আপনাদের জানতে ইচ্ছে হচ্ছে কে এই captain shiv kumar, আর তার কথার গুরুত্বই বা কি? না, captain shiv kumar কোনো এলিতেলি মানুষ নন। তিনি ইন্দোনেশিয়ায় নিযুক্ত ভারতের ডিফেন্স অ্যাটাসে, আর তাই তার এই বক্তব্য নিয়ে শোরগোল পড়ে গেছে দেশ জুড়ে। আবার সামনে এসে পড়েছে পহেলগাম ও তার পরবর্তী কাণ্ড, আর আবার বিপাকে পড়েছে modi সরকার। বিরোধীদের প্রশ্ন, নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে মোদির দল কেন ব্যবহার করতে গিয়েছিল ভারতের সেনাবাহিনীকে? কেন modi পাকিস্তানের সামরিক ঘাঁটি বা আকাশ প্রতিরক্ষায় হামলা করতে চাননি? তাহলে নিজের শিরায় গরম সিঁদুর বইছে বলে তিনি কি বোঝাতে চেয়েছিলেন? এই এপিসোডে ক্যাপ্টেন শিবকুমারের অভিযোগ, বিজেপি এবং নরেন্দ্র মোদীর রাজনৈতিক চাল আলোচনা এবং বিশ্লেষণ করব। সেই সঙ্গে সামনে আনব operation sindoor নিয়ে ভোট বিশেষজ্ঞ প্রশান্ত কিশোর বা পিকের কিছু প্রশ্ন, যার উত্তর দিতে গিয়ে হিমশিম খাচ্ছেন বিজেপি নেতারা। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে এটিকে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের চাপে যুদ্ধবিরতি করতে হয়েছে, এই দাবিকে ভুল প্রমাণ করার জন্যে মোদির দল এখনও বলে চলেছে operation sindoor নাকি শেষ হয়নি, তা জারি আছে। কিন্তু কিভাবে তা জানতে চাইলে কোনো অন্ধভক্ত এর জবাব দিতে পারবেন না। প্রধানমন্ত্রী অবশ্য নিজস্ব আবাসের ঠিক মাঝখানে একটা সিঁদুর গাছ লাগিয়েছেন। মাথার সিঁথির মাঝখানে যেহেতু সিঁদুর লাগান মহিলারা, সেই যুক্তিতেই নাকি মাঠের মধ্যিখানে একটা গাছ পোতা হয়েছে। মানে বিষয়টাকে কতটা সিরিয়াসভাবে দেখা হচ্ছে সেটা বুঝতেই পারছেন।
এর আগে সামরিক বাহিনীর Chief of Defence Staff General Anil Chauhan সিঙ্গাপুরে একটি বিদেশি সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে বলে দিয়েছিলেন, যুদ্ধ বিমান ভেঙে পড়াটা গুরুত্বপূর্ণ নয়, কেন ভাঙল সেটাই গুরুত্বপূর্ণ। অনিল চৌহানের কথায় একটা ইঙ্গিত ছিল। তিনি বলেছিলেন, পরে রণকৌশল পাল্টে সব যুদ্ধবিমান ওড়ানো হয়। এই যুদ্ধবিমান এবং রণকৌশলের সূত্র ধরেই এবার আসা যাক ক্যাপ্টেন শিবকুমারের কথায়। ভারতীয় নৌবাহিনীর এই ক্যাপ্টেন ইন্দোনেশিয়ায় ভারতের দূতাবাসের ডিফেন্স অ্যাটাসে বা সামরিক বাহিনীর প্রতিনিধি হিসেবে কর্মরত। অর্থাৎ তিনি কোনো নিশিকান্ত দুবে বা রবিশঙ্কর প্রসাদ নন। তার এই পদের জন্য operation sindoor নিয়ে তার বক্তব্য খুব সিরিয়াসভাবেই নিতে হবে। কি বলছেন captain shiv kumar? ইন্দোনেশিয়ায় কিছুদিন আগে একটি আলোচনা সভায় captain shiv kumar বলেছেন, operation sindoor শুরু হতেই দেশের রাজনৈতিক নেতৃত্ব সাফ বলে দিয়েছিলেন, পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটি বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা করা যাবে না। অথচ মনে করে দেখুন, ওই সময় বিরোধীরা যখন জানাচ্ছেন তারা সব রকমভাবে সরকারের পাশে আছে, তখন সরকারও জানিয়েছিল ভারতীয় সেনাবাহিনীকে এই ব্যাপারে একেবারে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে। যদিও সবাই জানেন টেকনিক্যালি এরকম ফ্রি হ্যান্ড দেওয়ার বিষয়টি মন্ত্রিসভার অনুমোদন সাপেক্ষ, সেখানে সরকারের ইচ্ছেই প্রতিফলিত হয়ে থাকে। যেমন এখানে সরকারের ইচ্ছে ছিল পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করা হবে, অন্য কিছুতে নয়। এটা ঠিক হতে পারে, আবার ভুলও। কিন্তু এটাই যে সরকারের ইচ্ছে ছিল তা কিন্তু বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কথা থেকেই স্পষ্ট। তিনি প্রকাশ্যেই বলেছিলেন, অপারেশন শুরুর আগেই তারা পাকিস্তানের সেনাকে বিষয়টি জানিয়েছিলেন। পরে জানিয়ে প্রবল বিতর্ক হয়। রাহুল গান্ধী প্রশ্ন করেন, পাকিস্তানকে এত বিশ্বাস করার কারণটা কি? আর এর ফলেই কি ভারতের বিমান পাকিস্তান সেনার হামলার শিকার হয়েছিল? এখন শিবকুমারের বক্তব্যের পরে ফের প্রশ্ন উঠেছে, operation সিন্দুরে ভারতীয় সেনাবাহিনীর উপর লক্ষণ রেখা টেনে দেওয়া হয়েছিল কেন? এতে বায়ুসেনার ক্ষতি হওয়ার আশঙ্কা তো স্বাভাবিক ছিল। শিবকুমার জানিয়েছেন, এই কারণেই কিছু যুদ্ধ বিমান ভারত হারিয়েছে। কটা যুদ্ধ বিমানের ক্ষতি হয়েছে তার সংখ্যা যেমন Chief of Defence Staff Anil চৌহানও বিদেশি মিডিয়ার সাক্ষাৎকারে বলেননি, শিবকুমারও তা বলেননি। ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধ বিমানের ক্ষয়ক্ষতির সংখ্যা স্পষ্ট না হলেও একটি বিষয় কিন্তু এখন একেবারে দিনের আলোর মতো পরিষ্কার, সেটা হলো ভারতীয় সেনাবাহিনীর ভেতরের এই খবর আমরা জানতে পাচ্ছি বিদেশের মাটিতে কোনো আলোচনা অথবা বিদেশি মিডিয়ার কোনো সাক্ষাৎকারে। এর আগে কোনো যুদ্ধের সময় এরকম হয়েছে কি?
এর কারণ আমাদের দেশের চতুর্থ স্তম্ভ বা মিডিয়া এখন একেবারেই মেরুদণ্ডহীন এবং সরকারের কোলে দোল খাওয়া এক বকচ্ছপ। আর তাই ভারতের গদি মিডিয়া ভারতীয় ফৌজের এই সিরিয়াস বক্তব্যকেও মোদির রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার জন্য একটা পরিকল্পনা ছকে ফেলেছে। modi সরকারের রণকৌশলের এই ভুলের মাসুলের জন্যে কোনো প্রশ্নকে ভারতীয় গদি মিডিয়া এখন ভারতীয় ফৌজের বিরুদ্ধে তোলা প্রশ্ন বলে এক হাস্যকর ন্যারেটিভ চালু করার চেষ্টা করছে। তারা ক্যাপ্টেন শিবকুমারের তোলা এই বক্তব্যকে এমনভাবে পেশ করছে যেন বিরোধী পক্ষ বা কংগ্রেস ভারতীয় সেনাবাহিনীকেই সন্দেহ করছে বা প্রশ্ন করছে। ক্যাপ্টেন শিবকুমারের এই বক্তব্য সামনে আসতেই কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ প্রশ্ন করেছেন, কেন প্রধানমন্ত্রী সর্বদলীয় বৈঠক ডেকে এই বিষয়ে বিরোধীদের জানাচ্ছেন না? কেন operation sindoor নিয়ে সংসদের বিশেষ অধিবেশনের দাবি বারবার খারিজ করে দেওয়া হচ্ছে? কংগ্রেসের মুখপাত্র পবন খেড়ার অভিযোগ, modi সরকার প্রথম থেকেই দেশকে ভুল তথ্য দিচ্ছে। অপারেশন সিন্দুরে কতগুলো বিমান হারিয়েছে ভারত তা লুকিয়ে রাখা হচ্ছে। তবে সরকারের পৃষ্ঠপোষক হয়ে বাজারে নামা এক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে সবচেয়ে জোরালো ও মোক্ষম প্রশ্নটি করেছেন ভোট বিশেষজ্ঞ পিকে। ভারত পাক যুদ্ধবিরতি নিয়ে 18-20 বার নিজের কৃতিত্ব জাহির করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের ওই দাবির বিপক্ষে টু শব্দটি করেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বা তার মন্ত্রিসভার কোনো মন্ত্রী বা বিজেপির IT cell. তবে আলাদা করে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছিলেন, পাকিস্তানই প্রথম যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, তারপরেই ভারতের তরফে সেই যুদ্ধবিরতি মেনে নেওয়া হয়। পিকে জয়শঙ্করের এই কথাটি তুলেই বলেছেন, বিজেপির ঘোষিত নীতিই হল পাক অধিকৃত কাশ্মীর ছিনিয়ে আনার। পিকে বলেছেন, ট্রাম্পের কথা নয়, আমরা যদি জয়শঙ্করের কথাই মেনে নিই তাহলে তো আমরা পাকিস্তানকে নতজানু অবস্থায় পেয়ে গিয়েছিলাম। সরকার বলছে পাকিস্তানি যুদ্ধবিরতির জন্যে প্রস্তাব নিয়ে এসেছিল, তাহলে তো ভারত অত্যন্ত ভালো জায়গাতেই ছিল, তাহলে কেন পাকিস্তানের কথা মেনে নিয়ে যুদ্ধ হঠাৎ বন্ধ করে দেওয়া হলো? কেন সরকারের ঘোষিত লক্ষ্য পূরণ করা হলো না? আর এরপরেই পিকের মোক্ষম প্রশ্ন, যুদ্ধ শুরুর আগে দেশের মানুষকে সাইরেন শুনিয়ে বাংকারে লুকিয়ে পড়ার ট্রেনিং দিয়ে তো তৈরি করাই হয়েছিল, মাত্র 4 দিনের মাথায় যুদ্ধবিরতি না করে এই যুদ্ধ আরও 2-4 দিন টেনে নিয়ে গেলেই তো পাক অধিকৃত কাশ্মীর দখল এবং পৃথক বালুচিস্তান করে ফেলতে পারতেন নরেন্দ্র modi. তাহলে কেন কটা জঙ্গি ঘাঁটি ভেঙেই আমরা পাকিস্তানকে হাতের মুঠোয় পেয়েও ছেড়ে দিলাম?
পিকের এই কথার শ্লেষ থেকে স্পষ্ট তিনি সরকারের যুক্তিকে কতটা অসার মনে করছেন, আর তার এই যুক্তির কোনো জবাবও দিতে পারেননি মোদির দলের মুখপাত্র। এই সাক্ষাৎকারে ভোট বিশেষজ্ঞ পিকেকে প্রশ্ন করা হয়েছিল, এই অপারেশন সিন্দুরের সুবিধে কি বিহারের ভোটে বিজেপি পাবে? বিহারের ভূমিপুত্র সটান জবাব দিয়েছেন, আমি মনে করি এই অপারেশনের ফলে বিজেপির ক্ষতি হয়েছে, বিহারে এর জন্য তাদের ভোট কমবে। বিহারের ভোটের আগে প্রথমে অনিল চৌহান এবং পরে ক্যাপ্টেন শিবকুমারের এই বক্তব্য এখন সামনে এসে গেছে। তাই বিষয়টি নিয়ে আরও গাড্ডায় পড়েছেন নরেন্দ্র modi। এখন আবার সংবাদ এসেছে, অপারেশন সিন্দুরে ধ্বংস হওয়া জঙ্গি ঘাঁটি ফের তৈরি করে দিচ্ছে পাকিস্তান সরকার নিজেই। তাহলে আর এর মধ্যে নিয়ম করে ট্রাম্প বলে চলেছেন তিনি বাণিজ্যের হুমকি দিয়ে যুদ্ধ বন্ধ করে দিয়েছেন, আর মোদির মুখ থেকে তার কোনো জবাব নেই। অথচ প্রত্যেকেই আশা করেছিলেন পাকিস্তানকে শায়েস্তা করেই ছাড়বেন 56 ইঞ্চি ছাতির নরেন্দ্র modi। অথচ এখন যেসব তথ্য সামনে আসছে তাতে জানা যাচ্ছে বালাকোটের মতো একটা এয়ার স্ট্রাইক করে ভোটের বাজার গরম করার বাইরে অন্য কোনো কিছু করার কথা ভাবেননি modi। আর সেই জন্যেই তিনি ফটোশ্যুট করে ফেলেন ফৌজি পোশাক পরে। মোদির এই ফৌজি পোশাক পরা ছবি ও অপারেশন সিন্দুরে ভারতের ফৌজের সাফল্য নিয়েই বিহারের ভোট বাজারে নামতে চেয়েছে বিজেপি। কিন্তু ধীরে ধীরে সত্য প্রকাশ পাচ্ছে বিদেশের মাটিতে ক্যাপ্টেন শিবকুমারের মতো মানুষের কথায় বা বিদেশি সংবাদ মাধ্যমের খবরে। তাহলে হাতে রইল কি? ক্যাপ্টেন শিবকুমারের বক্তব্য ইন্দোনেশিয়ার আলোচনার সভায় বলা হয়েছিল বেশ কিছুদিন আগে, অথচ সেই খবর আমাদের দেশের সংবাদ মাধ্যমে এলো অনেকটা সময় পার করে। পুরো বিষয়টি কি ইচ্ছাকৃতভাবে করা হলো? ভারতীয় সেনাবাহিনীর এই পদস্থ অফিসারের বক্তব্যকে চেপে রাখার চেষ্টা হচ্ছিল কিছুদিন ধরেই, কিন্তু শেষ পর্যন্ত তার করা গেল না। এ বিষয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।